Hi everyone, good morning জানাচ্ছি সকলকে। অনেক দিন পরে আজকে আবার আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আর সকালবেলা উঠেই দেখছি বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আজকে হচ্ছে 6 মে, রোজ সোমবার। তো চলুন আজকের দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সকালবেলা উঠেই যে কাজটা আমার প্রথমে করতে হয়, ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে দিতে যাওয়া। তো রোজগারের মতো আজকেও সেই কাজটাই করছি। আর যেতে যেতে দেখলাম আমাদের বিল্ডিং আর একটা পরিবারও যাচ্ছে তার ছেলে মেয়েকে নিয়ে। এই তো তাদের সঙ্গে বেরিয়ে পড়েছি ছেলে মেয়েকে স্কুলে দিতে। আর বেরিয়ে দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এত বৃষ্টি নামছে, ছাতা ছাড়া তো বেরোনোই যাবে না, তাই আর কি ছাতাটাও নিয়ে নিয়েছি।
আপনারা রাস্তাটা দেখলেই বুঝতে পারছেন কতটা বৃষ্টি হয়েছে।
আর ছেলেকে স্কুলে দিয়ে এখন মেয়েকে নিয়ে চলে এসেছি স্কুলে, কারণ মেয়ে একটু কান্না করছে, কারণ ও দাদার স্কুলেই থাকবে আর ওর স্কুলটা আলাদা। আর আজকে যেহেতু আমি অনেকটা ব্যস্ত থাকবো, তাই মেয়েকে একটু বুঝিয়েই যাচ্ছিলাম যে মা তুমি কান্না করো না, এমনি ও স্কুলে গেলে কান্না করে না সেরকম একটা, তাও বুঝিয়ে যাচ্ছি, একটু আদর করে দিলাম যে তুমি আজকে এখানে থেকো। আর এখানে খাবার দাবার সবই দেয়, আর টেক কেয়ার করে অনেকটা। আর স্কুল থেকে ছেলে মেয়েকে দিয়ে এখন ঘরে চলে এসেছি। আর গাড়িটা যেহেতু অনেকটা ভিজে গেছে, তাই জলটা একটু ঝেড়ে নিলাম, কারণ এই জলটা নিয়ে তো আর ঘরে নেওয়া যাবে না। ঘরে গিয়ে তারপরে আবার রেডি হতে হবে, কারণ আজকে দিনে অনেকটা ব্যস্ত থাকবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। আর এই দেখুন, সেই সকাল 8টায় বেরিয়েছি আর এখন 9টা 12 বাজে। তাহলে চলুন রেডি হয়ে গিয়ে। আর এই তো বাইরে থেকে এসে এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নেব, কারণ অনেকটা দূরে যেতে হবে। সেখানে 10টায় আমার অ্যাপার্টমেন্টের টাইমটা, জানি না পৌঁছাতে পারবো না কি না, কারণ বাইরে এত বৃষ্টি, এর মধ্যে মানে বেরোতে ইচ্ছা করছে না। তাও এই অ্যাপার্টমেন্টটা আমি নিয়েছি গত মাসে, মানে এক মাস লেগে গেছে এই ডেটটা পেতে, তাই মিস তো করবোই না। এখন তার জন্য যেতে হবে অফিসের কাজে, এর জন্য একটু হালকা মেকআপ করে নিলাম, মানে হালকা একটু ক্রিম দিয়ে হালকা একটু লিপস্টিক আর একটু মাস্কারা দিয়ে দিচ্ছি, এটাই আমার আর কি মেকআপ। আমি অতটা মেকআপ করি না, যখন ভিডিও করি তখন আর কি করি অনেকটাই। হালকা একটু পারফিউম লাগিয়ে নিলাম। আর এরপর একটা জ্যাকেট পরে নেবো, কারণ সকালবেলা যেই জ্যাকেটটা পরে গিয়েছিলাম ওটা আর কি অনেকটা ভিজে গেছে হাতাটার দিকে, কারণ গাড়িটা যখন ঠেলেছি তখন আর কি পুরো বৃষ্টির জলটা আমার হাতে পড়েছে, ওই জন্য আর কি ওটা নিলাম না। আর এমনিও আমি বাসে করে যাব, বাসে তো হিটার থাকেই, আর আমার অতটা গরম ভালো লাগে না। আর একটু পোচও দিয়ে দিলাম সঙ্গে, আর একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আর সানগ্লাসটা কিছুদিন আগে নিয়েছি, কারণ চোখে অনেকটা ডিস্টার্ব হচ্ছিলো, মানে একটু সমস্যা হয়েছে চোখে, এই জন্য আর কি সানগ্লাসটা নিয়ে নিয়েছি।
আর এখন হচ্ছে কি টিফিন করার পালা, টিফিনে কি খাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। বেশিরভাগ সকালবেলা বেশি একটা খাওয়াই পড়ে না, কারণ ছেলে মেয়েকে নিয়ে এতটা ব্যস্ত থাকি, তারপর আবার রান্না বাড়া করে আবার ছেলেকে নিয়ে আসতে হয় 11:30টার মধ্যে স্কুল থেকে, এনে খাওয়াইয়ে দেই, আবার আপনার 1:30টার মধ্যে স্কুলে দিতে হয়। ওই জন্য আর কি সকালটা অত খাওয়া হয় না আমার, কারণ ওই ছেলেকে স্কুল থেকে এনে ছেলে আর আমি একসঙ্গেই খাই। তো আজকে যেহেতু একটু বেরোবো তাই একটু দুধ, আর এটা হচ্ছে গিয়ে পা হেজা বলে এখানে, যেটার বাংলা উচ্চারণ করলে হয় আঙুরের রুটি বা রুটি আঙুর এরকমই হবে। আর এই তো টিফিন করে নিলাম, আর এখন বেরিয়ে পড়েছি গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আর আমার বাসও চলে এসেছে, আর বাসে বসে পড়েছি। বাসের থেকে নেমে গেছি। আপনাদেরকে একটু দেখাই এই জায়গাটা কত সুন্দর। এমনি যখন রোদ হয় তখন আর কি প্রচণ্ড সুন্দর লাগে দেখতে, কারণ এই যে ঘরবাড়িগুলো এর উপর একটা মানে পাহাড়ের উপরে একটা মাঠ আছে, সেটা একদম সবুজ থাকে, সেটা অনেক সুন্দর লাগে রোদের মধ্যে দেখলে। তাই সেটাই দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি কারণ প্রচণ্ড বৃষ্টি। আর আমার হাতে যে কাগজটা দেখছেন এইটাই আমি আজকে জমা করতে এসেছি, কারণ এখানে অনেকগুলো ডকুমেন্টস আছে, এগুলো আজকে আমার জমা করতেই হবে। আর এই দেখুন পিছনে কি সুন্দর একটা রিভার, মানে ছোট একটা নদীর মতো বয়ে গেছে। আর এটা হচ্ছে আমার গন্তব্যস্থান, ঠিক নদীর সামনেই। তো চলুন ভিতরে যাওয়া যাক। তা ভিতরে যাওয়ার আগে দরজাটা তো খুলতে হবে, তা দরজা খোলার জন্য আমি এখানে আসলাম, মানে এখানে বলতে হয় তারপর তারা খুলে দেয়, এমনি সবসময় লক থাকে। তাহলে চলুন ভিতরে কাজ সেরে তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আর কাজ সেরে আমি চলে এসেছি, বেরোনোর সঙ্গে সঙ্গে দেখলাম বাস ঢুকেছে বাস স্টপে, দৌড়ে গিয়ে বাস ধরে নিয়েছি। এই জন্য আর কি ক্যামেরাটা অন করিনি। আর বৃষ্টির একটু অনুভব করছিলাম কাছে হাত দিয়ে। আর পুরো বাসটার মধ্যে আমি একাই ছিলাম, কোনো লোক ছিল না আমি যে স্টপেজ থেকে উঠেছি। তারপরে মোটামুটি দুটো স্টপেজ যাওয়ার পরে কিছু লোক উঠে, কিছু লোক বলতে মানে দুটো লোক, মানে সামনে একটা ছিল আর আমার পিছনে একজন বসা। আর আমার কাজ সাথে সাথে মোটামুটি এই দেখুন 11:25 বাজে। আর এই সানগ্লাসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটু পাশে থাকেন, এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এরকম ভিডিও আপনারা আরও দেখতে চান সেটাও জানাবেন। Bye bye.